আজকে আবার দুপুরের খাবার দাবারের আয়োজন চলতেছে। এই যে উনি রান্না করতেছে, আমাদের রান্নার না, উনি অনেক ভালো, উনি অনেক সুন্দর করে কাটাকুটি করতে পারে, সেজন্য আমরা ওনাকে রেখেছি।
ম্যাডাম মেয়ে রহিও না। হচ্ছে একটু পরে হচ্ছে আমরা মানে বলতে পারবো আর কি কি আমরা খাবো, ঠিক আছে?
যখন খাবো তখন আমরা দেখাবো।
হ্যাঁ, যখন খাবো তখন হচ্ছে আমরা বলবো যে আমরা এগুলা খাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ খাচ্ছি। তো এখনো মানে আয়োজনে চলতেছে, কিছু রান্না হচ্ছে, ভাত হইছে আর মাছ ভাজা হচ্ছে। আজকে মেইনত আমাদের চিন্তাধারা ছিল যে আমরা আজকে দুপুরে ভর্তা, মানে ভর্তাই মেইন আমাদের ইয়াতে ছিল, আইটেম ছিল, ভর্তা খাবো
আইটেম ছিল, হ্যাঁ হ্যাঁ, চিন্তা ছিল আইটেম দিয়ে শুধু ভর্তা খাবো আমরা। তো এখন সেখানে অনেকগুলো যেহেতু মানুষ, তো ভর্তা দিয়ে শুধু হবে না, তো সেখানে আরো কিছু অ্যাড হবে।
হবে না
তো দেখা যাক কি হয়, টুকটাক কি কি হয়।
কি হয়। হ্যাঁ, তো সেজন্য ওই আলু ছিলতেছে, কারণ আলু ভর্তাটা থাকবে, টাকি মাছের ভর্তা থাকবে, তারপরে সিমের ভর্তা থাকবে, ফুলকপি টমেটোর ভর্তা থাকবে, কলই শাকের ভর্তা থাকবে।
ফুলকপি ভর্তা, কলমি শাকের ভর্তা থাকবে,
যাই হোক, আরো কি কি থাকে অবশ্যই দেখাইতে পারছি। আর আমাদের রান্নার তো এই যে উনি আছে, আমার শ্বশুরে বসে আছে, আমার ছেলে বসে আছে, হ্যাঁ ওর শীত নাই, আমরা সবাই মিলে আছি।
রাঁধুনি বড়ি ছেলে। আর এখানে
তো বাই।
আজকে নিরামিষ ভর্তা হচ্ছে এখানে।
আষ্ট করে, আষ্ট করে আমি কইছি আষ্ট করে।
এখানে ওটা কি এটা কিন্তু সবই নিরামিষ, ঠিক আছে? বুঝতে হবে, হ্যাঁ ঠিক আছে।
এই যে কি জানি কয়, লাডি মাছের ভর্তা সব নিরামিষ, বুঝছেন?
এখানে নিরামিষ, নিরামিষ।
টাকি মাছ কয়, লাডি মাছ কয়।
এখন সালাদ হচ্ছে, এই যে এই ম্যাডামে করতেছে।
যখনটা গরম হয়ে গেছে একদম, মানে
তোমার মুখ এরকম করে রাখছো কেন?
কেমন করবো?
ফাইনালি আমাদের রান্নাবান্না ডান। যাই হোক, কি কি রান্না করেছি অবশ্যই দেখাচ্ছি। যেহেতু আজকে আমাদের মেইন উদ্দেশ্য ছিল ভর্তা, তো দেখেন আপনারা আমরা কি কি ভর্তার আইটেম করেছি। এটা হচ্ছে সিম ভর্তা, এটা হচ্ছে টাকি মাছের ভর্তা, এটা হচ্ছে টমেটো ভর্তা, এটা হচ্ছে কলই শাকের ভর্তা, এটা হচ্ছে আলু ভর্তা, এটা হচ্ছে পাতলা ডাল, এটা হচ্ছে টাকি মাছের ঝোল। তো এই হচ্ছে আমাদের ফাইনাল খাওয়া দাওয়া, যেটার কথা বলছিলাম। হঠাৎ করে প্রোগ্রাম করে আমরা এই রান্না কমপ্লিট করে ফেললাম। অনেকে আর আমাদের এরা সবাই তো অবশ্যই আছে।
আমরা না থাকলে সম্পূর্ণ হইতো।
এই যে এই ম্যাডামে অনেক কষ্ট করছে।
এগুলা সব আমি একা খাবো। সরিষার তেল দিছো?
আসলে যখন নিজস্ব মজার মানুষ থাকে তখনই ওই সমস্ত প্রোগ্রামগুলো
সবকিছু, হ্যাঁ, সবকিছু অন্যরকম হয়ে যায়, ঠিক আছে?
হয়ে যায়। তো যাই হোক, আজকে যেটা আমরা হঠাৎ করে শুরু করেছি, জাস্ট ওরা আছে এই জন্য। মেয়ে থাকলে আমার আরও ভালো হতো, মেয়েটা নাই, অনেক খারাপ লাগতেছে।
আমি দিশারে তো অনেক মিস করি।
ও থাকলে আমাদের সত্যি অনেক বেশি ভালো লাগতো। যাই হোক, ও যেহেতু নাই, এখন আমরা নিজেরা নিজেরা অনুষ্ঠানটা শেষ করতে আসি। এই মেয়ে তো বলবে যে আমি নাই, তোমরা সবাই মিলে শুধু আনন্দই করো।
দাদা,
কিছু শুরু করতেছি, দেখেন রিভিউটা দিচ্ছি। টাকি মাছের ভর্তা,
প্লেটের মধ্যে উঠে দিও।
সেই মজা হয়েছে, সেই মজা। তারপর হচ্ছে টমেটো ভর্তা,
দাও,
দেখি মনু, এই দেখো
আর দিও না, লাগবে না।
টমেটো ভর্তা তো আরো টেস্ট।
টমেটোটা সব থেকে সেই হয়েছে, দেখ।
তারপরে কলই শাকের ভর্তা,
আইতে আছে, এরপরে আমরা যাবো।
ভালো হয়েছে।
রিক্সা আছে।
সিম ফুলকপির ভর্তা, দেখি
হয়েছে একের যথেষ্ট। দিও না, দিও না, দিও না,
সেই টেস্ট হয়েছে,
ভালো লাগে না?
এটা অনেক মজা হয়েছে। আলু ভর্তা,
না না না, আর ইচ্ছা করে না।
সবগুলো মোটামুটি অনেক মজা হয়েছে।
না ডাইল।
এই আমগো তিনটা চারটা ছুটি আছে দিতে তো আগে আমার
আমাদের খাওয়া দাওয়া চলতেছে। এই দেখেন ভর্তা এত এত মজা হয়েছে, এই ব্যক্তি ভাত বেশি লয়ে লিতে আছে।
বাদে।
এই যে ওরও থাল ফাঁকা হয়ে গেছে, উনি পরিবেশনে আছে।
গোল্লায় গোল্লায়
তারপরে এই যে দুইজন উপরে খাচ্ছে, আর আমরা সবাই গুছিয়ে নিয়েছি, এখন খাবো।
হ্যাঁ, আমি কার লেগে
কি বলছিলা রাই? রাই তুমি কি বলছিলা? কিরকম খাবার, কিরকম হয়েছে? Taste taste.